ক্লাব সুপার মার্কেটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পা ফেলার জায়গা নাই। দেখতে পাচ্ছেন গাইস, মানুষের আনাগোনা কেমন, পুরো মার্কেট জুড়ে মানুষের অভাব নেই। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা যাব হচ্ছে নিউ মার্কেটে। নিউ মার্কেট পরিস্থিতি কেমন এবং বাজারে কেমন লোকজনের আনাগোনা সেটা নিয়ে আমরা ভিডিও দেখব। আশা করি আপনারা সব ভিডিওটা এনজয় করবেন। দেখতে পাচ্ছেন গাইস, মানুষের আনাগোনা কেমন, পুরো মার্কেট জুড়ে মানুষের অভাব নেই। আমরা একটু আপডেটের দিকে যাব। আপডেটের শোরুমটা হচ্ছে আপনার ছাটু হল মার্কেটের দুই তলায়। তো আমরা আপডেটে যাই এবং একটু দেখি শোরুমটা। তো দেখতে পাচ্ছেন গাইস, এই পাশে হচ্ছে লোটোর যেসব কেটস গুলো রয়েছে, আর এই পাশে হচ্ছে ফর্মাল জুতো রয়েছে, আপনার লোফার রয়েছে, এই পাশে হচ্ছে আপনার গেঞ্জি গুলো রয়েছে, আর এই পাশে স্লিপার আছে। স্লিপারের সাথে আপনার চামড়ার স্যান্ডেল দেখতে পাবেন। এটা হচ্ছে ট্রায়াল রুম, এখানে সুন্দরভাবে ট্রাই ট্রায়াল নিতে পারবেন আর কোর্স নিতে পারবেন, ঠিক আছে। এখন আমরা আপডেটের দিকে এগোচ্ছি দুই তলায়। দেখতে পাচ্ছেন আপডেটে চলে আসলাম। Nine four five two. তোমার ভিড প্রমোশন করে দিলাম গো তোমার দোকানের।
ফ্রন্টটা একদম হাই লেভেলের করে দিলাম, টেনশন নেই।
ধন্যবাদ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শার্ট এবং একটা প্যান্ট নিয়ে নিলাম। ছোট ভাই আমাকে একশো বিশ টাকা ডিসকাউন্ট করে দিল। খুব কাটিং টু ফিটিং এ প্যান্টের ঝুল কাটানোর জন্য চলে এসেছি আমার সেই কাটিং টু ফিটিং এর দোকানে।
তো দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, সুবহানাল্লাহ। ফলমূলের দোকানেও ভালোই গ্যাঞ্জাম রয়েছে। পাচ্ছেন এখানে ফুটপাতেও খুব ভালোই জমজমাট হয়েছে, ফুটপাতেও বেশ জমজমাট বসেছে। ক্লাব সুপার মার্কেটে ঢুকে গেলাম আমরা। ক্লাব সুপার মার্কেটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, পা ফেলার জায়গা নাই। ক্লাব সুপার মার্কেটের নিচতলার কাহিনী, এখন দুই তলার দিকে যাচ্ছি, দেখা যাক দুই তলাতে কি পরিস্থিতি হয়। দুই তলায় চলে আসলাম আমরা। অবশ্য ভিড় কম, কারণ এটা ছেলেদের, কারণ ছেলেদের অত বেশি বাজারের প্রয়োজন হয় না, বুঝতে পারছেন। ব্লগ এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন এক ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।